DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চারজন প্রার্থী। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চারজন অভিভাবক সদস্য প্রার্থী। গত 25 জুলাই বৃহস্পতিবার সন্ধ্যায় পাঁচবিবি প্রেস ক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজনের মাধ্যমে এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর একযোগে ঘোষণা দিলেন অভিভাবক সদস্য নোমান হোসেন, গোলাম মোস্তফা, মাসুম আলম ও আসাদ আলী। এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা বলেন, গত 26 জুন 2024 তারিখে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচনের তফসিল ঘোষণা হলে উক্ত নির্বাচনে অভিভাবক সদস্য পদে নির্বাচন করতে আগ্রহী হয়ে গত 2 জুলাই বিধি মোতাবেক আমাদের মনোনয়নপত্র দাখিল করি, যা যাচাই বাছাই অন্তে তা 3 জুলাই বৈধ ঘোষণা করা হয়। আমরা নির্বাচন প্রচারণা কার্যক্রমও চালিয়ে যাচ্ছিলাম। এমত অবস্থায় কারো দ্বারা প্ররোচিত না হয়ে আমাদের পারিবারিক ও ব্যক্তিগত সমস্যার কারণে স্বেচ্ছায় সজ্ঞানে আমরা এই নির্বাচন থেকে সরে দাঁড়ালাম এবং প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত গ্রহণ করলাম। এ ব্যাপারে ওই চারজন অভিভাবক সদস্য তাদের নির্বাচন বর্জনের আবেদনপত্র অনুগ্রহ করে গ্রহণ করার অনুরোধ জানিয়ে উপজেলা নির্বাহী অফিসার, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর প্রেরণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
নির্বাচন অংশগ্রহণ না করা প্রসঙ্গে বা নির্বাচন বর্জন প্রসঙ্গে আমি মোহাম্মদ নোমান হোসেন, পিতা মৃত খলিলুর রহমান, পশ্চিম কুটাহারা গ্রাম, বাগজানা, জেলা পাঁচবিবি, জয়পুরহাট। আমি বিগত 26 তারিখে দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের কমিটির নির্বাচনে 24-এর তফসিল ঘোষণা হলে উক্ত নির্বাচন অভিভাবক সদস্য পদে ম্যানেজিং কমিটির নির্বাচনের প্রার্থী হয়ে সদস্য পদে নির্বাচন করতে আগ্রহী হয়ে গত 2/7/24 তারিখে বিধি মোতাবেক আমার মনোনয়নপত্র দাখিল করি, যা যাচাই বাছাই আনতে 3/7/24 তারিখে বৈধ বলে ঘোষণা করে। আমি আমার নির্বাচনী প্রচারণার কার্যক্রম চালিয়ে যাইতেছিলাম। এমন তো অবস্থায় পারিবারিক ও আমার ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত সমস্যার কারণে আমি এই নির্বাচন করতে পারছি না, যার কারণে স্বেচ্ছায় সজ্ঞানে কারো প্ররোচনা, চাপ, ভয়, ভীতি এইসবের ঊর্ধ্বে থেকে আমি নিজের সিদ্ধান্তে আমি এটা বর্জন করছি, এই সিদ্ধান্ত গ্রহণ করছি আর কি। এটাই আমার ভাষ্য, আমি নির্বাচনে অংশগ্রহণ করছি না।
আমি মোহাম্মদ আসাদ আলী, পিতা মোহাম্মদ আফতাবউদ্দিন মণ্ডল, গ্রাম নওদা, উপজেলা পঞ্চায়েত, জেলা জয়পুরহাট। 26/2/24 তারিখে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি নির্বাচনে 2024-এ তফসিল ঘোষণা হলে উক্ত নির্বাচনে অভিভাবক সদস্য পদে নির্বাচন করতে আগ্রহী হয়ে গত 2/7/24 ইংরেজি তারিখে বিধি মোতাবেক আমার মনোনয়নপত্র দাখিল করি, যাহা যাচাই বাছাই গত 3/7/24 তারিখে বৈধ বলে ঘোষণা করা হয় এবং আমি আমার নির্বাচন প্রচারণা কার্যক্রম চালিয়ে যাইতেছিলাম।
খাটো করেন ভাই, আমরাও তো নেব।
এমন অবস্থায় কাহারও দ্বারা প্রচারিত না হয়ে আমার পারিবারিক ও ব্যক্তিগত সমস্যার কারণে স্বেচ্ছায় সজ্ঞানে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত গ্রহণ করি।
যে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, পিতা মৃত মকবুল হোসেন, গ্রাম উত্তর গোপালপুর, ডাক বাগজানা, উপজেলা পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
ভাই,
26/6/2024 ইংরেজি তারিখে বাগজানা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন 24 তফসিল ঘোষণা হলে উক্ত নির্বাচনে অভিভাবক সদস্য পদে নির্বাচন করতে আগ্রহী হয়ে গত 2/7/24 ইংরেজি তারিখে বিধি মোতাবেক আমার মনোনয়নপত্র দাখিল করি, যাহা যাচাই বাছাই অন্তে গত 3/7/24 ইংরেজি তারিখ বৈধ বলে ঘোষণা করা হয় এবং আমি আমার নির্বাচন প্রচারণা কার্য চালিয়ে যাইতেছিলাম। এমতো অবস্থায় কাহারও দ্বারা প্ররোচিত বা প্ররোচিত না হয় আমার পারিবারিক ও ব্যক্তিগত সমস্যার কারণে স্বেচ্ছায় সজ্ঞানে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত গ্রহণ করি।
এক নজরে খালি নামগুলো বলেন নোমান ভাই।
আমি মোহাম্মদ নোমান হোসেন,
হ্যাঁ ভাই।
আমি মোহাম্মদ আসাদ আলী।
আসাদ ভাই, মাসুম আলম, গোলাম মোস্তফা।
আমি মোহাম্মদ মাসুম আলম, মোহাম্মদ গোলাম মোস্তফা।
আচ্ছা,
আচ্ছা, এখানে একটা প্রশ্ন,
জি,
জি বলেন।
আপনারা বর্জনের কথা বলছেন, বর্জন তো এখানে হবে না, আপনারা স্বইচ্ছায় আমরা এই ইয়া থেকে সরে আসলাম, হ্যাঁ সেটা একটু বলেন আর কি,
সরে আসলাম।
হ্যাঁ, স্বেচ্ছায় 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 নির্বাচন থেকে সরে আসছি।
ভিডিও হ্যাঁ আচ্ছা, স্বেচ্ছায় নির্বাচন আপনাদের তারিখ, আপনাদের
জি, আমি তো বলছি এই কথা। 29শে জুলাই ভোট হবার কথা ছিল।
না না, আমরা বলছি যে আপনারা যেটা স্বাক্ষর করছেন সেটা সঠিক আছে কিনা।
হ্যাঁ, আমার স্বাক্ষর সঠিক আছে,
100% সঠিক।
আচ্ছা ঠিক আছে,
সবার স্বাক্ষর সঠিক। কনফিউশন থাকলে আবার করে দেখাচ্ছি,
সবাই সঠিক,
না না,
দেখবেন। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
শেষ।
আমারটা সঠিক আছে।
এই আমরা আপনাদের এটা যেহেতু আপনারা এটা করলেন, আমরা সাংবাদিক মহলের কাছে আপনারা এটা ব্রিফিং দিলেন, আমাদেরকে জানালেন,
হ্যাঁ, আপনাদের জানাই দিলাম।
জি জি জি
এটা আমরা প্রমাণপত্র।
হ্যাঁ।
জি
আচ্ছা, ধন্যবাদ, এবং আমরা এটা লিখিত আকারে দিব।
জি।
মাসুম আলম।
হ্যাঁ।